হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ডেইলি ব্লগের সাথে। আর আজকে তো বৃহস্পতিবার, এখন বিকেল সাড়ে তিনটে মতো বাজে। সকালের টাইমটা কীভাবে যে চলে যাচ্ছে আর কী যে করছি সত্যি বুঝতে পারছি না। তাই আজকে ব্লগটা একেবারে বিকাল থেকে শুরু করলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো স্টার্ট করা যাক। ইদানিং কম বেশি ছাদ বাগানে কাজ থেকেই থাকছে, হয়তো সকালের দিকে নইলে বিকালের দিকে। আসলে গরমকাল পড়বে তো, এখন যদি ঠিকঠাকভাবে মাটিগুলোকে রেডি করে গাছগুলোকে প্লটিং করে দিতে পারি তাহলে গাছের গ্রোথগুলো খুব ভালো হবে। আর এই যে সময়টা রয়েছে না, মানে ফেব্রুয়ারি আর মার্চের সময়টাতে অনেক ধরনের গাছ কিন্তু খুব সুন্দরভাবে লাগানো যায়। মানে এই সময়টাতে গাছ লাগানোরই অরিজিনাল সময়, তো তার জন্যই এই সমস্ত কিছু করছিলাম। আর এদিকে দুদিন আগে দুটো লঙ্কা গাছ এনেছিলাম, তো একটা লঙ্কা গাছ তো বেশ ভালোই গ্রোথ হয়েছে। আর আর একটা দেখছি যে পাতাগুলো বেশ হলুদ হলুদ হয়ে গেছে, আর পাতাগুলো না নিচের দিকে নিউয়ে পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে মাটিতে নিশ্চয়ই কোনো না কোনো দোষ হয়েছে। আসলে একই ধরনের মাটি যদি দু ধরনের গাছের মধ্যে দাও না, তো দেখবে যে কোনো গাছ ওটাকে ঠিকভাবে নেয়, আবার কোনো গাছের কিন্তু সেটা স্যুট করে না। তার জন্য যখন নতুন গাছ লাগাতে হয় তার পরক্ষণেই ধরো দু তিন দিন ধরে না ওকে একটুখানি মানে চোখে চোখে রাখতে হয় গাছটার যে কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। যেমন আজকে এই যে লঙ্কা গাছটা চেঞ্জ করে দিলাম, এর সাথে আরও দুটো গাছ আমি আজকে প্লট করব। তো সেই দুটো গাছও ধরো দু তিন দিন আমাকে একটুখানি দেখে রাখতে হবে, যাতে পাতাগুলো হলুদ হচ্ছে কি হচ্ছে না, বা কোনো ধরনের গাছে গ্রোথে সমস্যা হচ্ছে কি হচ্ছে না, এগুলো না পুরোপুরিভাবে ফলো রাখতে হয়। এই আজকে যে গাছটা লাগাবো সেটা হলো এই গোলাপ গাছটা। এই গোলাপ গাছটাকে নিয়ে কিছুটা গল্প রয়েছে, সেটা না হয় নেক্সট কোনো ব্লগে বলবো। আজকে এই গোলাপ গাছটাকে আমি কিভাবে এই টবের মধ্যে, আমি তো এখন বালতিতে লাগাবো, সেটাকেই তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে প্লাস্টিকটা খুলে নিয়ে মাটিটাকে না কোনো সময় ঝেড়ে ফেলে দেবে না। গোড়াতে মাটি থাকুক বা কোকোপিট থাকুক বা ধানের তুষ যেটাই থাকুক সেটাই রেখে দেবে। তারপর যে মাটিটা আমি তৈরি করেছি সেটা হলো, ভেতরে তো আমি নর্মাল মাটি দিয়ে দেবো, তারপরের যে লেয়ার রয়েছে সেই লেয়ারের মধ্যে ওই একটু গোবর সার, গোলাপ গাছ কিন্তু গোবর সার খুবই পছন্দ করে। গোবর সার বলো, হাড়ের গুঁড়ো বলো, এগুলো খুব ভালো, মানে খুবই ভালোভাবে গ্রোথ করার জন্য এই দুটো জিনিস দিলেই হয়ে যায়। এর সাথে ইউরিয়া, পটাশ, লাল পটাশটা অল্প পরিমাণ দিলেও হয়, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় ওরা গোবর সারে। তার জন্য এই মাটির মধ্যে যথেষ্ট পরিমাণ গোবর সার আর হাড়ের গুঁড়োটা মিলিয়ে নিলাম। তারপরে সেকেন্ড লেয়ার অফ মাটি আমি এইভাবেই তৈরি করে নেব।
ছাদ বাগানে প্রথম প্রথম যখন গাছ লাগাতাম না, তখন গাছের এই মাটি তৈরি করার কনসেপ্ট আমার একেবারেই ছিল না। আমি কি করতাম, হেন তেন প্রকারে একটা জায়গাতে মাটিটা ফিল করে তার মধ্যে যে কোনো গাছ বসিয়ে দিতাম। তো গাছ হয়তো ভালোই থাকতো, সুস্থই থাকতো, কিন্তু গাছের যে একটা সুন্দর গ্রোথ, একটা ফুলে ফেপে ওঠার যে গ্রোথ, ঠিক সেটা আমি কোনো সময় দেখতে পেতাম না। ধীরে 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 যত বলে না সময় যায়, সমস্ত জিনিসের এক্সপিরিয়েন্স আমাদের হতে থাকে। আর সত্যি বলতে কোনো জিনিসের যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তো দেখবে সেটা থেকে নতুন নতুন অনেক জিনিস শেখা যায়। তো সেটাও আমার ক্ষেত্রে হয়েছিল যে যখন ব্যাপারটাতে আমি ধীরে ধীরে নিজের ইন্টারেস্টটা গ্রো করলাম, তখন দেখলাম যে না, শুধুমাত্র এইভাবে গাছ লাগালে হয় না, গাছ লাগানোর কিন্তু নির্দিষ্ট প্রসেস থাকে। তো সেটার মধ্য দিয়েই গাছ লাগানোটা শেখা। আর এখন তো মোটামুটি ব্যাপারগুলো একেবারে রপ্ত। আজকে যে গোলাপ গাছটা লাগিয়েছি, এই গোলাপ গাছে কিন্তু জল দিতে হবে। কারণ কি বলতো, এটা মোটামুটি সাত দিন, সাত দিন না হলেও চার দিন মতো গোলাপ গাছটা এইভাবেই পড়েছিল, ঘরের মধ্যেই ছিল, না রোদ দিয়েছি না হালকা পাতলা ওই প্লাস্টিকের টবেও যদি জল দিয়ে রাখতাম না, তো আজকে জলটা সবচেয়ে ভালো হতো না দিলে। কিন্তু যা পরিস্থিতি দেখলাম যে মাটির গোড়া মানে গাছের গোড়া একেবারে শুকিয়ে গেছে, তার জন্য জল দিতেই হবে। আর এদিকে যে গাছগুলো রেডি করলাম সেগুলোকে একটু শেড এলা মানে এলাকাতে রাখবো, যেখানে ঠিকঠাক একটু ছায়া পড়ে। আসলে যখন কোনো গাছই এই ধরনের প্লাস্টিক জাতীয় জিনিস থেকে বা একটা টব থেকে অন্য টবে শিফট করা হয়, তখন কিন্তু এরা ডিরেক্ট সানলাইটে থাকলে প্রচণ্ড অসুবিধা হয়, গাছ এত দূর পর্যন্ত মরেও যেতে পারে। তো তার জন্য সবসময় এই হালকা টাইপের আর যেখানে শেড আছে, আমার একটুখানি ছাদ বা ছাদে একটু হালকা জায়গাটাতেই ওখানেই সূর্য আলোটা কম পড়ে, ঠিক সেই জায়গাটাতে রেখে দিচ্ছি। আর এই যে এই যে লঙ্কা গাছটা আনলাম, এটা তোমাদের সাথে শেয়ার করব। এই লঙ্কা গাছটার আগের লঙ্কা গাছটার পার্থক্য তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে যে গাছটা মাটিটা স্যুট করতে পেরেছে কি পারেনি। আর আমার হাতে যে গাছটা আছে, এই গাছের না অনেক পাতা যেগুলো সবুজ ছিল সেগুলো একভাবে পড়ে যেতে শুরু করেছিল। তো আমি ভাবলাম হয়তো সামনে বসন্তকাল আছে, তাই হয়তো পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। হট করে দেখি গাছটাই শুকিয়ে গেছে, সমস্ত পাতা পড়ে গেছে আর গাছটা শুকিয়ে গেছে। তো ভাবলাম কি জানি মাটিতেই কোনো অসুবিধা হয়েছে নাকি, তাই ভাবলাম একটা ছোট টবে ভালো করে মাটি রেডি করে একটু বসিয়ে দেখি, যেটাতে কোনো সার মাটি কোনো কিছুই ব্যবহার করব না, প্লেন জিনিসপত্র দিয়েই একবার করে ট্রাই করে দেখা যাক যে গাছটা বাঁচে কি বাঁচে না। যাই হোক, এটা নিয়ে তো ধরো সাত দশ দিন না দেখলে কোনো অপশানই নেই বলার। হয়তো গাছটা বাঁচতেও পারে, কারণ গাছের যে কাণ্ডটা আছে সেটা অনেক জায়গা দেখলাম সবুজই আছে। আর যে লঙ্কা গাছটার কথা বলছিলাম না, যেটা একসাথে কিনেছিলাম দুটো গাছ, এই দেখো লঙ্কা গাছের পাতা আর পাতাগুলোর যে মানে অ্যাপিয়ারেন্স আছে সেটা দেখলেই বোঝা যায় যে গাছটা মাটিটা যথেষ্ট ভালোভাবে স্যুট করেছে আর গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হচ্ছে।
গাছগুলোতে মোটামুটি করে জল দিয়ে নিলাম। চলো এবার নিচে যাই, নিচে কিছু কিছু কাজ বাকি রয়েছে। বিকেলের বাসনপত্রগুলো না আমি গুছিয়ে রাখিনি, তো রান্নাঘরে এসে সবার প্রথমেই এই কাজটাই করলাম, কারণ দেখছি বড্ড এলোঝেলো লাগছিল। আর বললাম না, সমস্ত বাসনপত্র একটা ছোট্ট জায়গার মধ্যে যদি রাখা থাকে তাহলে পরে না আমার খুঁজতে বড্ড সমস্যা হয়। তার জন্য জায়গার জিনিস জায়গায় রাখার এই একটা হ্যাবিট কিন্তু আমি তৈরি করেই ফেলেছি। মানে অনেক কষ্ট হয়েছে। আগে কি হতো বলো তো, সমস্ত জিনিস এক জায়গায় রেখে দিতাম, একটা না একটা হাতে লেগেই যেত। আর ইদানিংকালে আর সত্যি তাড়াহুড়োর মধ্যে না কোনো সময় সেরামিকের জিনিস বা কাপগুলো যেগুলো থাকে, চায়ের কাপ, সেগুলোও যদি হাত থেকে পড়ে যায় তাহলে ভাঙলে কিন্তু বড্ড কষ্ট হয়। তার জন্য সবসময় চেষ্টা করি জায়গার জিনিস জায়গায় রাখার। এই রুটিনটা আমার দুবারের, একবার সকালে করতে হয়, তারপর একবার সন্ধ্যার দিকে। বাড়ির কাজের ক্ষেত্রে একটা জিনিস আমি খুব ভালোভাবে অ্যানালাইজ করেছি যে বাড়ির কাজকর্ম খুব শর্টকাটে করা গেলেও এতবার করে রিপিট করতে হয় কাজগুলোকে, সত্যি বড্ড বিরক্ত লেগে যায়। আর যদি তোমার হ্যাবিট থাকে একটু মানে জায়গার জিনিস জায়গায় রাখার, তাহলে তো সেটা নিয়ে আর প্রশ্ন করতেই হবে না। এই দেখো বিকেলবেলা চা করেছিল, যে চায়ের চা পাতি, চিনি, এই সমস্ত জিনিস কাউন্টার টপে রাখা আছে। অসুবিধা কিন্তু কোনো কিছুই নেই, কারণ নেক্সট টাইম যখন চা করবে তখন তো চা পাতিগুলো লাগবেই। কিন্তু কি বলতো, ওই কন্টেনারগুলো জায়গায় যদি হতো না তাহলে বেশি ভালো লাগতো, মনে হতো যে কাউন্টার টপটা একেবারে টিপটপ রয়েছে। তার জন্যই ওই সমস্ত কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা আমার বাজতে থাকে সত্যি বুঝতেই পারি না। আর ইদানিংকালের দিন বড় হওয়ার জন্য কাজকর্মের পরিধিও অনেকটাই বেড়ে গেছে। আর এই পরিসর কাজকর্ম সত্যি বলছি আমি কুলিয়ে উঠতেই পারছি না। দেখছি তাই যে কি করা যায় না করা যায়, সমস্ত কাজকর্মের প্রেশারে নিজের কাজগুলোকে কোথায় যে সাইডে রেখে দিচ্ছি, সেটা তো তোমরা হয়তো আমার ভিডিও আপলোড করার টাইমিং বা সিস্টেমটা দেখলেই বুঝতে পারছো। আর এখনকার ওয়েদারগুলোতে না দুপুরের সময়টা এত সুন্দর গরম পড়ছে, মনে হচ্ছে বাড়ির সমস্ত কাজকর্ম একতালে করে নিই। কিন্তু এই যে রাত্রে আর সকালে যে ঠান্ডা পড়ছে তাতে শরীর খারাপ কিন্তু খুবই বেশি হচ্ছে। এই দু চার দিন আগেতে জ্বর থেকে উঠলাম ডাক্তার দেখিয়ে, কিন্তু আবার দেখছি যে না বেশ গলা, গা, হাত পা সমস্ত কিছুতে একটা ব্যথা ব্যথা টাইপের ফিল হচ্ছে। বুঝতে পারছি হয়তো আবার জ্বর আসতে পারে। তো তার জন্যই একটু ধরো গোলমরিচ আর আদা দিয়ে একটু জল বানিয়ে নিলাম। আর এই জলটা না যেটা আমি কাড়া হিসাবে খাই, সেটাকে আমি অনেকক্ষণ না বয়েল করতে রেখে দিই, মানে ছোটো যে গ্যাসটা রয়েছে সেই গ্যাসে বসিয়ে দিয়ে ওপর দিক দিয়ে ঢাকনা দিয়ে দিই, বাস ওটা হতে থাকে। তার সাথে হাতের যদি কাজকর্ম থাকে সেগুলো সেরে নিই। আর এই ডাইনিং টেবিলের এই জায়গাটা কি আর বলবো, ভাবলাম একবার একটু পরিষ্কার করে রেখে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। সন্ধ্যা দেওয়ার আগে না ঘর বাড়ি একটু পরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে।
আর সত্যি বলতে এগুলো না আমার রেগুলার হ্যাবিটে পরিণত হয়ে গেছে, তো না করলেও খারাপই লাগে গো, করতেই থাকি জিনিসগুলো। আর এদিকে এই যে জলটা রেডি করছিলাম, এর জন্য না আমি এই প্যাকেটের যে গোলমরিচ আছে সেটাই নিয়ে এসেছি। কিন্তু সত্যি বলছি, যদি তোমরা অরিজিনাল মানে গোটা গোলমরিচটা থেতো করে দিতে পারো তাতে কিন্তু টেস্ট ফ্লেভার অনেকটাই বেশি হয়। তার সাথে আজকে না একটু তুলসী পাতা দিয়েছিলাম। পুজো ঘরের কাজ সেরে সোজাসুজি চলে আসলাম বেডরুমে। ভাবলাম বিছানাটা একটু ঠিকঠাক করে নিই। আসলে সকাল থেকে তিনবার করে ফেলেছি জানো, তাও না এখন হয়ে যাচ্ছে। আর বললাম না যে এখন ওই শীতের জিনিস সকালের সময়টা খুব বেশি লাগছে, আবার বিকেলের সময়টাও লাগছে, কিন্তু দুপুরের সময়টা এগুলো জিনিস দেখলে এত বিরক্ত লাগে কি আর বলবো। কিন্তু সেভাবে যে লেপ কম্বল সমস্ত জিনিসপত্র যে একবারে উঠিয়ে রেখে দেবো সেটাও কিন্তু হচ্ছে না। আর এগুলো ওয়েদারে বললামই না, ওয়েদার চেঞ্জে জ্বর সর্দি কাশিটা প্রচুর হচ্ছে, তার জন্য সবসময় সাবধানে থাকার চেষ্টা করছি। তার মধ্যেও তো দুবার ডাক্তারের কাছে ঘুরে আসতেই হলো। আসলে কি বলতো, সমস্ত জিনিসই না একটা অভ্যাসের মতো, ভালো অভ্যাস আর খারাপ অভ্যাস। কারণ এই যে শীতকালে যখন খুব ঠান্ডা পড়তো তখন খুব সুন্দরভাবে জ্যাকেট, সোয়েটার, মোজা সমস্ত কিছু কিন্তু আমরা গায়ে চড়িয়ে নিতাম। কিন্তু যত ওয়েদার এখন গরমের দিকে যাচ্ছে তত কিন্তু এগুলো জিনিস থেকে অনেক অনেকটা দূরে চলে গেছি। কিন্তু কি ওই যে হালকা যখন ঠান্ডা পড়ছে তখন কিন্তু গায়ে সোয়েটার বা চাদর এই জাতীয় কোনো জিনিসই নিতে ইচ্ছা করছে না। ওই সময়টাই তো হয়ে যাচ্ছে বিপদ। আসলে আমাদের ঠিকঠাক মানে ঠান্ডার একটা অভ্যাস ছিল, আর এখন আবার সেই গরমের অভ্যাসটা হওয়া বাকি রয়েছে। মাঝখানের এই সময়টুকুতে একটু কষ্ট হবেই। এই সময়টায় যদি একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলা যায় তাহলে দেখবে মানে শরীরটাও ভালো থাকবে, আর ডাক্তারের কাছে বারবার ঘুরতেও হবে না। চলো এরপর যে জলটা বানালাম আদা গোলমরিচ আর তুলসী পাতা দিয়ে, সেটা একটু খেয়ে নেওয়া যায়। এর মধ্যে না হালকা একটু লবণ দিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড বললো যে তুমি একটুখানি চিনি দিয়ে দিও। আসলে এত তিতা জিনিসটা ও ঠিকঠাক খেতে পারে না, তিতাও ঠিক না, একটু ঝাঁঝালো লাগে, তো বলছে যে না একটু চিনি দিয়ে দাও, তো সেটা দিয়েই ওকে দিয়ে আসছিলাম। তারপর ভাবলাম যে এই চাটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আরও একটা কাজ রয়েছে সেটা করে নিই। আসলে যে তেলটা আমি বানিয়েছি না সেটা তো ইয়ে নারকেল তেল, আর সেই নারকেল তেলটা না সবসময় জমাট বেঁধেই থাকে। তো মাঝে মধ্যে যখন তেল মাখতে ইচ্ছা করে তখনও দেখি যে নারকেল তেলটা একেবারে জমাট বেঁধে আছে। মানে তখন তো বেশ ঠান্ডাই ছিল, তখনকার কথাই বলছি। আর এখন তো ওয়েদারটা বেশ গরম, তার জন্য না তেলটা সেই গলানোর আর টেনশনও থাকে না, আর যখন ইচ্ছা তখন তেলটা ইউজ করা যায়। তো আজকে রাতে ভাবছি ভালো করে একটু তেলটা দিয়ে সুন্দর করে চুলটা বেঁধে রাখবো।
কারণ তেলটা বানিয়েছি বটে, সপ্তাহে দুদিন মতো দেওয়া উচিত, তো সেটাও দিচ্ছিলাম, কিন্তু এই যে গরম ঠান্ডা করে যে শরীরটা খারাপ হলো, তারপর থেকে তেল দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছিলাম। কারণ তেল দিলে না মাথায় ঠান্ডাটা বসে যাচ্ছে, আর সেই কাশিটা অনেক দিন ধরে থাকছে। তো আজকে ভাবলাম সময় আছে, সুযোগ আছে, তাই একটু তেলটা দিয়ে দিই। তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা করার চেষ্টা করবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আজকের মতো তাহলে আসি।